আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু ওয়াল কোরআন ইউশাফিয়ানি ইয়াউমাল কিয়ামা। বিচারের মাঠে সিয়াম এবং কোরআন কথা বলবে আপনার পক্ষে। আরো আছে কথা বলার, আঙ্গুল কথা বলবে, যে আঙ্গুলে তাসবি গণনা করা হয়। তবে তাসবি দানায় তাসবি গণনা করলে তাসবি দানা কথা বলবে, এ কথা আল্লাহ রাসূল বলেননি। মেশিন তো আরো বহু দূরে, টিপ দিয়ে তাসবি গণনা করে হুজুর মেশিন দিয়ে। আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে, কালো পাথর কথা বলবে, যেই পাথরে আপনি চুমা দিয়েছেন হজ করতে গিয়ে। তবে আল্লাহ রাসূল বলেছেন, মানিস্তালামা বিহাক্কিন, যে বৈধ টাকা দিয়ে হজ করেছে ওর ব্যাপারে পাথর কথা বলবে, সবার নয়। এ কারণেই মানুষ হজ করতে যাওয়ার সময়তে বাপের জমি বিক্রি করে যেতে চায়। ও সারা জীবন যেটা চাকরি করে ইনকাম করেছে এটার উপরে অবিশ্বাসী নয়। আর এই হিসাবটাও ঠিক আছে, হিসাবটা কিন্তু ভুল নেই। তার বাপের জমি ভুল হবে না এ কথা আমরা বলছি না, তবে ভুল কম আছে। আব্দুর রাজ্জাক সাহেব এটা বুঝলেন কি করে যে বাপের জমিতে ত্রুটি কম আছে? এটা বুঝলাম এইভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালি নাস মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। অচিরেই এমন একটা সময় চলে আসছে যে সময়ে মানুষ টাকা ইনকাম করবে কিন্তু দেখবে না বৈধ না অবৈধ। তাহলে সেটা এখন, তাহলে এর চেয়ে আগেরটা ভালো। যত দিন যাবে তারটা আরো বেশি খারাপ হবে উপার্জনটা। কথা বুঝতে পারেননি? এরই ভিত্তিতে বাপের জমিটা ভালো আছে এ কথাই ঠিক অনেক অংশেই। এই কারণে তার হিসাবটাও ঠিক আছে। আমিও এটাকে স্বাগতম জানাই। নিজের চাকরি করা টাকার চেয়ে, ব্যবসার টাকার চেয়ে বাপের জমিটুকু বিক্রি করে হজ করতে যাবে, এটাই ভালো। কেন? টাকা যদি ঠিক হয় তাহলে পাথর বিচারের মাঠে কথা বলবে, আর টাকা যদি ঠিক না হয় তাহলে পাথর কথা বলবে না। আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে, কোরআন বিচারের মাঠে কথা বলবে। কোরআন বলবে, রব্বি মানাতুহুন নাওমা বিল্লাইলি ফাশাফিনি ফিহে, আল্লাহ হে আমার প্রতিপালক, এই লোকটাকে আমি দিনে রাতে ঘুমাতে দিনি, তুমি এই লোকটার ব্যাপারে আমার কথা শোনো, একে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, আচ্ছা ঠিক আছে যাও, কোরআন তোমার কথা শুনলাম, আমি তাকে জান্নাতে দিলাম। আচ্ছা আপনি বলতে পারেন মাগরিব থেকে নিয়ে এসব ফজর পর্যন্ত আপনি কোরআন মাজিদ পড়েন? কোনোদিন পড়েছেন? মনে পড়ে আপনার?
দেখেন মানুষের দিন কিভাবে কাটছে। আল্লাহ নবী বলছেন কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন পক্ষেও হতে পারে বিপক্ষেও হতে পারে। কোরআন আপনার বিপক্ষে দাঁড়াবেই। কোরআন মাজিদকে কাপড় দিয়ে ঢেকে উঠিয়ে রেখেছেন, এর জন্য কোরআন আসেনি। ওই হুজুর প্রতারক তাবিজ তৈরি করে সূরা ইয়াসিন দিয়ে আপনার গলায় তুলে দিয়েছে, এর জন্য কোরআন আসেনি। আপনি বিশ্বাস করুন, কোরআন মানুষের হাতে মাদুলি হয়ে থাকবে এই জন্য আসেনি। কোরআন মাঠে বাস্তবায়ন করতে না পারলে অন্তত বাড়িতে করতে হবে। কোরআন যে আপনার বিপক্ষে কথা বলবে আপনি বিশ্বাস নিশ্চিত থাকুন, আপনি টিকতে পারবেন না বিচারের মাঠে। তাই বলা কথা আবার পরামর্শ দিয়ে গেলাম, আব্দুর রাজ্জাক সাহেব বাঁচার পথ একটা বলে যান। জি, ছোট্ট পরামর্শটা দিয়ে গেলাম যেটা একটু আগে বললাম। অন্তত মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে সূরা ইখলাস তিনবার পড়েন, তাহলে একবার কোরআন মাজিদ পড়ার সমান কি হবে, বাঁচা যেতে পারে, আশা করা যায়। নইলে আপনার বাঁচার পথ কি? যেদিন পেটে বাচ্চা এসেছে স্ত্রীর, সেদিনে তো আপনি ভাবছেন যে ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে। মানে বাপও খারাপ, মাও খারাপ, বেটাও খারাপ, সবাই খারাপ, ওর উদ্দেশ্যই খারাপ, জীবিকা নির্বাহ খারাপ, হিসাবই উল্টা। খুব কঠিন। বিচারের মাঠে কোরআন মাজিদ আপনার বিপক্ষে বলবে, আপনি বিশ্বাস করুন। সেম বলবে, রব্বি আল্লাহ এই লোকটাকে আমি দিনে খেতে দিনি, প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি, আমার কথা শোনো, একে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, আচ্ছা ঠিক আছে সেম, তোমার কথা শুনে নিলাম, আমি একে জান্নাতে দিলাম। সেম আপনার পক্ষে কথা বলবে, তবে দুইটা কথা বলবে। আল্লাহ আমার কথা শোনো, একে জান্নাতে দাও, আমি তাকে দুইটা কাজ করতে দিনি, এক খেতে দিনি, আর আরেকটা কি করতে দিনি, প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি। এই কথাটা আবার আসবে, এই পর্যন্ত এখানে থাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশারা আমসালিহা ইলা সাবে মিয়াতে যায়ফ। আদম সন্তানের প্রত্যেক নেকি 1 থেকে 10 হয়, 10 থেকে 700 হয়, আরো বেশি হয়।
যখনই রাস্তাতে একটা কাঁটা পড়েছিল তাকে সরিয়ে দিয়েছে, ইট পড়েছিল সরিয়ে দিয়েছে, তখন আল্লাহ বলেন এই 10 লিখো, বাড়াও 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 বাড়াও, 700 করো, আরো করো, এভাবে করতেই থাকে। তখন আল্লাহ বলছেন আরে থামো, এটা করো, ইল্লা সম, তবে সেম এমন নয়, ফাইন্নাহু লি, ওটা আমার ব্যাপার, অনাজিজিবেহি, প্রতিদান আমি দিব। এ দেখেন সব ইবাদত থেকে এটা পৃথক হয়ে গেল।